পরিত্যক্ত অর্ধনির্মিত ভবনটি বরাদ্দ হাসপাতালের জন্য, কিন্তু ২ বছর ধরে নির্মাণ কাজ বন্ধ থাকায় নষ্ট হচ্ছে অবকাঠামো। ২০১৮ সালে কেটি ও এমসি নামের যৌথ ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাশিয়ানীর নিজামকান্দি ২০ শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণের কার্যাদেশ দেয় স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। ভবন নির্মাণ শেষ হওয়ার কথা ছিল ২০২০ সালের এপ্রিল মাসে, অথচ ৪ দফা মেয়াদ বাড়ানো হলেও নির্ধারিত সময়ে তা শেষ হওয়া তো দূরের কথা, ২ বছর ধরে কাজই বন্ধ রেখেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এতে ক্ষুব্ধ এলাকাবাসী।
এই যে হসপিটালটা হওয়ার কথা ছিল, যে কাজ হওয়ার কথা ছিল, কোনো কাজই হয় নাই। এই হসপিটালটা যদি আমাদের পক্ষে সুবিধা হয়।
এলআইসি চলে গেছে আর আসেও না, কন্ট্রাক্টরও কোন দিক গেছে তারও খবর নেই।
কোনো কাজকামও চালু নেই, কোনো সিদ্ধান্তও নেই। আমি বর্তমান এই কেয়ারটেকার হিসাবে বর্তমান একাই খুব দুরবস্থার মধ্যে এখানে পড়ে আছি।
সরকারের কাছে আবেদন যে আমাদের কাজটা দ্রুত মনে কর যে শেষ করলে হয়তো আমরা মনে কর যে উপকৃত হব।
এদিকে মাত্র ৩৫ থেকে ৪০ ভাগ কাজ শেষ করে প্রকৌশলীদের সহযোগিতায় ৫০% বিল তুলে নিয়েছে ঠিকাদার। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষে সাফাই গেয়ে কার্যাদেশ বাতিল করে পুনঃটেন্ডার আহ্বানের সুপারিশ করা হয়েছে বলে জানান নির্বাহী প্রকৌশলী।
বাকি কাজটা শেষ করার জন্য ফিফথ সেক্টর প্রোগ্রামে অন্তর্ভুক্তির জন্য আমরা সুপারিশ প্রদান করা হয় এবং এটা এখন প্রক্রিয়াধীন আছে।
সার্বিকভাবে এই কাজটার মধ্যে অনিয়মের চিত্র রয়েছে মর্মে প্রতীয়মান হয়। আমরা প্রধান কার্যালয়ে এটা প্রকাশ্য অনুসন্ধানের জন্য প্রতিবেদন দাখিল করি। সেই প্রতিবেদনের আলোকে ইতিমধ্যে প্রধান কার্যালয় থেকে প্রকাশ্য অনুসন্ধানের জন্য কার্যক্রম শুরু হয়েছে মর্মে আমরা জানতে পেরেছি।
হাসপাতালটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে ১৬ কোটি ১৮ লাখ টাকা, আর ২.১২ একর জমি অধিগ্রহণে ব্যয় হয়েছে প্রায় ৭১ লাখ টাকা। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, Gopalganj.